कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। এখন বাজে 10:30, সরি 10:30 না 10টা 10। আর এই দেখো মেয়ে রেডি হয়ে গেছে। আর আমরা কিন্তু যাব এখন পরীক্ষা দিতে, মেয়েকে পরীক্ষা দিতে নিয়ে যাব। আর আমিও রেডি। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর একটা জায়গা যাব, তোমাদের বলে দিই অলরেডি, বলে দিচ্ছি, হলদিয়া যাব। তো কি কাজে যাব না যাব ফৌজিবাবু কিন্তু পাঠাচ্ছে। তো চলো ব্লগটা দেখতে থাকো সবাই, কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাকে কেমন লেগেছে অবশ্যই জানিও। এটা কিন্তু আমার একজন ভাসুরের দেওয়া শাড়ি। আমি কিন্তু প্রথম যখন দিল্লি যাই এই শাড়িটা পরে আমি লাল মানে লোটাস টেম্পলে গেছিলাম। তোমরা হয়তো ফটোগুলো দিব ফৌজিবাবুর সঙ্গে, তোমরা দেখো, ভালো লাগবে আশা করি। আর জানিও কেমন লেগেছেও লোটাস টেম্পলের ওখানের ফটোটা। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর বেশি কিছু কথা বলবো না। স্কুলে গিয়ে মেয়েকে আগে ক্লাসে দেবো, পরীক্ষা দেওয়ার পরে গাড়ি আসবে, ড্রাইভার গাড়ি নিয়ে আসবে। বলেছি আজকে পার্কিংয়ে যাওয়ার আমার একদম টাইম নেই, তাই জন্য কিন্তু ড্রাইভারকে বলেছি, মানে জামাইকে বলেছি, আমাদের ঘরে জামাইকে তার মারুতি নিয়ে আসতে। তো চলো ব্লগটা কন্টিনিউ করো আর ব্লগটা দেখতে থাকো, সবারই ভালো লাগবে। তো চলো মেয়েকে দেখো, মেয়ে রেডি, ঠিক আছে? তো চলো। কিন্তু 12 মাসে 13 পার্বণ, তো কেন বলছি এটা আমি অবশ্যই বলবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর স্কুলে গিয়ে কোনো ভিডিও বানাইনি, যেহেতু এক্সাম ছিল। আর এক্সাম শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু দাঁড়িয়ে পড়েছে সবাই এখানে, আর আমি লাইন ক্রস করছিলাম বলে তাই একটু ভিডিও করে নিলাম। তো চলো ছুটি হয়ে গেছে, এখন যাব কিন্তু হলদিয়া। তো কি কারণে যাচ্ছি সবটাই বলবো, তো চলো যেতে যেতে বলছি। আর আমাদের জামাই কিন্তু মানে কি বলবো, অনেকক্ষণ থেকে এসে দাঁড়িয়েছিল, তো কিছু করার নেই। তো বলছে বৌদি দেরি হয়ে যাচ্ছে। আমিও জানি আমার দেরি হয়ে যাচ্ছে, কিন্তু স্যারকে বললে তো আর ছেড়ে দিবে না, যেহেতু এক্সামের ব্যাপার ছিল। তো যাই হোক, এক্সাম হওয়ার পরেই কিন্তু আমি সঙ্গে সঙ্গে বলে নিয়ে এসেছি। আর দেখো, আর এইদিকে বৌদির ছেলে ছিল বলে আমার মেয়ে বদমাশি করছিল, ভাইকে বসতে দেবে না, ওর ভাইয়ের সঙ্গে ওর একদম এই পটে না। আর এইদিকে দেখো মৌদি যারা আমার ভিডিও দেখে, তো বারবার তার ছেলেকে বলছিল তুই এরকম কেন করছিস, ঠোঁট বাঁকাচ্ছিস, আর তোকে ভিডিওতে কিন্তু তোকে আমি দেখাবো, তো এরকম বারবার বলছিল। তো যাই হোক, আর আমার মেয়ে কিন্তু যেতে চাইছিল না, বিরক্তি হয়ে যাচ্ছিলো, আর আমারও কিন্তু যাওয়ার কোনো ইচ্ছে ছিল না। তো ফৌজিবাবু কিন্তু ভীষণ পরিমাণে প্রেশার দিয়ে বারবার বলছিল, বলে তুমি যাও, তোমার সিমটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আমার না প্রচুর পরিমাণে সিমের প্রবলেম হচ্ছে। সিমের প্রবলেম বলতে রিপ্লেস করতে হবে। তো জানি না, অনেক দিন বলতে এই 2 বছর মতন হয়েছে নতুন সিম ফৌজিবাবু বের করে নিয়ে এসেছিলো। আর আমরা কেন এখানে অন্য দোকানে ফোন দোকানে হয়ে যেত যদি এটা বিল সিস্টেম না হতো আর কি, পোস্টপেড না হতো, তাহলে নর্মাল হলে। তো চলো এখন কিন্তু তাদেরকে তাদের গন্তব্যস্থলে ছেড়ে দিয়ে, যে যার বাড়ির সামনে ছেড়ে দিয়ে আমরা কিন্তু এখন যাচ্ছি হলদিয়ার দিকেই রওনা দিচ্ছি। আর এটা কিন্তু আমাদের ময়না শ্রীরামপুরের ব্রিজ, আমার কিন্তু খুব ভালো লাগে। এখানে কিন্তু অনেকেই বিকেলবেলা ভিডিও টিডিও করতে আসে। তো মাঝে মধ্যে কিন্তু আমি ফৌজিবাবুর থেকে আসতাম ফৌজিবাবুর সঙ্গে, তো আমার বেশ ভালো লাগে। আর ভালো লাগাটা শুধু নয়, অ্যাকচুয়ালি একা থাকলে তো আসা হয় না তেমনভাবে, যেহেতু সংসারের সমস্ত কাজ আর প্রচুর চাপ, আর কেউ কোনো সময় শাড়ি টাড়ি আনতে আসলে না, এতেও মানে অসুবিধে হয় আর কি। এমন টাইমে টাইমে আসে ওরা, বলা সত্ত্বেও তো কিছু করার নেই, তো অনেকেই জানে না তাই আর কি। তো যাই হোক চলো, আর কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না। বাঙালির 12 মাসে 13 পার্বণ কেন বলেছি সেটাও বলছি। একটা কি জানো তো, মাইকের আওয়াজ এত, আর কোনো না কোনো দিন অনুষ্ঠান চলছে আমাদের গ্রামে আর কি। তো যাই হোক, কারুর না কারুর বাড়িতে হয় পুজো, না হলে বিয়ে, না হলে এ, এখন তো বিয়ের সিজন চলছে, তোমরা তো জানোই, তো সেই হিসেবে। আর এই দেখো হলদিয়াতে কিন্তু পৌঁছে যাব, আর একটু বাকি। আর আমি কিন্তু মঞ্জুশ্রীতে ওখানে যাব। তো যাই হোক, তো চলো। আর এই দেখো এতটা নোংরা জানো তো, তাই জন্য কিন্তু আমাদের প্রাইভেট কারটা নিয়ে আসিনি। তো জামাই বারবার বলছিল প্রাইভেট কার কেন নিয়ে আসতে না বললে বৌদি বলো। তো আমি বললাম না, নিয়ে আসিনি কেন সেটাও তোমাদেরকে বলবো। আর এই দেখো এখানে এয়ারটেলের পোস্টপেড বিল সিস্টেম আর কি, এখানটাতে কেয়ারে আমি এসছি বলতে আগে একবার এসছি ফৌজিবাবুর সঙ্গে, তো আমি বুঝতে পারছিলাম না। তো আমি তো হলদিয়াতে ডেলি মানে প্রায় আসি না বললেই চলে। তো ফৌজিবাবু বারবার বলছিল আমি বলে দিচ্ছি তুমি চলে যাও, কাজটা তোমার হয়ে যাবে। কিন্তু ওখানে 2-3 ঘন্টা বসার পরে না কাজ তো হয়নি হয়নি, আরও ফৌজিবাবুর উপর থেকে বকা খেলাম। বলে এই জন্য আমি তোমার উপরে রেগে যাই, তুমি প্রত্যেকটা কথায় না বলে দাও প্রথমে, এই জন্য হয় না। তো যাই হোক, কী আর করা যায়, কিছু করার নেই। তো চলো। আর এখন কিন্তু ভীষণ পরিমাণে খিদে লাগছিল, আসার সময় কাজ যখন হয়নি আর কিচ্ছু করার নেই। আর ফৌজিবাবু বারবার একটাই কথা বলছিল, আমি গেলে কিন্তু তোমার কাজ হয়ে যাবে, চিন্তা করো না। সেটা আমিও জানি ফৌজিবাবু বাড়ি আসলে, কিন্তু তবুও আমাকে 3 থেকে 4 মাস ওয়েট করতে হবে ফৌজিবাবুর জন্য।
ঠিক আছে, এমনিতেও ওয়েট করতে হবে, তেমনিতে যেহেতু 3 মাস মতন হতে যায়। আর এখন দেখো এটা কিন্তু নন্দকুমারের এইখানটা, কে কে জানো এইটা বলবে। হ্যাঁ, আমার না খুব ভালো লাগে জানো তো, এই জন্য একটু ভিডিও বানিয়ে নিলাম আর তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করে ফেললাম। কেমন লাগছে অবশ্যই জানিও ভিডিওটা। কয়েকদিন ধরে তো মেয়ের এক্সাম চলছে, এই মাত্র মেয়ের কালকে এক্সাম শেষ হলো। আর কালকে কিন্তু আমি সন্ধেবেলা ভিডিওটা আপলোডে বসিয়েছিলাম, কিন্তু কপিরাইট এসছে বাচ্চার আওয়াজগুলো আসার জন্য আর কি। তো যাই হোক, আমরা কিন্তু বাড়ি যাওয়ার পথে কিন্তু মোমো খাচ্ছিলাম। মেয়ে অনেক দিন থেকে মোমো খাওয়ার জন্য বলছিল, আর কোয়ার্টারে থাকলে তো ফৌজিবাবু 100 বার, মানে কি বলবো বলতে হবে না, মানে একদিন ছাড়া ছাড়া মোমো আনবে, আর 2-3 প্লেট করে আনতো আমার জন্য। আর আমার মোমো ভীষণ প্রিয়, আর আমি যেদিন মোমো খাবো রাতে আমি খাবারই খাবো না।
আর এই দেখো বন্ধুরা চলে এসেছি, এতক্ষণে ভালো লাগেনি, মাথার প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে। আর এই দেখো পেট্রোল নিয়ে এসেছি, মানে স্কুটিয়ে ডালবো বলে। আর এই দেখো মেয়ের এখনও ড্রেস চেঞ্জ হয়নি, চেঞ্জ করব, আর ভালো লাগছে না কিছু। তো যাই হোক, তো চলো বেশি কিছু কথা বলবো না, পেট্রোলটা কালকে ঢালবো। মেয়ের আবারও কালকে পরীক্ষা আছে, তাই জন্য আর কি কয়েকদিন ধরে ভীষণ ব্যস্ত, আমি ভিডিও দিতে পারছি না। আর যাদের ভিডিও দেখতে পাচ্ছি না তাদের জন্য, তাদেরকে অনেক অনেক মানে কি বলবো, আমি দুঃখিত, ক্ষমা করে দিও। সময় করে তোমাদের ঠিক কাছে চলে যাব, টেনশন করার দরকার নেই। যাই হোক, তোমরা সবাই ভালো থাকো। আমার না এত ঠান্ডাটা লেগে গেছে, মাথার অসহ্য যন্ত্রণা হচ্ছে। এখন শাড়ি চেঞ্জ করব, ফ্রেশ হবো, মেয়েকে পড়তে বসাবো কিছু খাইয়ে। আর আমরা তো তোমরা দেখেছো মোমো খেয়েছি আর চিকেন পকোড়া খেয়েছি। তো চলো, চিকেন পকোড়া খেয়েছি সেটা কিন্তু দেখাইনি অ্যাকচুয়ালি, কেন জানো তো দেরি হয়ে যাচ্ছিলো, সন্ধে হয়ে এসছে, এই জন্য আর কি ভালো লাগছে না। তো যাই হোক চলো।
কি আর বলবো, একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই বন্ধুরা, কিছু মানুষ এত অসভ্য আর কি বলবো সে বলার নেই, তো কিছু করার নেই, সবাই যে ভালো হবে তারও কিন্তু মানে নেই।
যে অনেকেই কমেন্ট করছে পার্সোনাল মেসেজে, মেসেঞ্জারে কিন্তু কমেন্ট করছে, ফোন করছে, বারবার ডিস্টার্ব করছে।
এটা আমরা
সত্যি কথা বলছি তাদেরকে, প্লিজ দয়া করে এরকম করো না, আমার ভীষণ অসুবিধে হচ্ছে এতে, প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে এতে। আর একটা কথা বলি, এত বড় কমেন্ট বক্স দেওয়া আছে, তোমাদের কি কোনো কাজ নেই? না আমি বুঝি না। ফোন করছে মেসেঞ্জারে, কেউ ওখানে গিয়ে চ্যাট মানে কমেন্ট করছে আপনার ভিডিওটা ভালো লেগেছে এলে, তো এত বড় কমেন্ট বক্স কি তোমাদের দেখতে পারছো না? মানে তোমাদের কি দেখা যায় না? আমি এটাই বুঝতে পারছি না। এত শরীরটা খারাপ করছে, তার উপরে 100 বার এই সন্ধ্যে থেকে মনে হয় 9-10 জনের ফোন করেছে। আমি বারবার তাদেরকে বলি, তোমাদের ভিডিও যদি এত ভালো লেগে থাকে না, প্লিজ ওখানে গিয়ে আমার রিলে গিয়ে কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, যত খুশি কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্স খোলা আছে কমেন্ট করার জন্য, বারবার কাউকে ডিস্টার্ব করার জন্য নয়। মানে মেয়ে দেখলেই কি তোমাদের ডিস্টার্ব করতে ইচ্ছে করে নাকি আমি বুঝি না।
যাই হোক, আমি বেশি কিছু কথা বলবো না, এখন ভীষণ টায়ার্ড লাগছে। দ্বিতীয়বার কেউ ডিস্টার্ব করলে কিন্তু প্রচুর খারাপ হবে এগুলো। এটা কোনো মানে সেন্স নেই কোনো, নাকি আমি বুঝি না বাবা।
বেশি কিছু কথা বলিনি তেমনভাবে, আর যারা ডিস্টার্ব করেছে তাদেরই উদ্দেশ্যে বলেছি, সবাইকে বলিনি। যেমন ভালো মানুষ থাকে তেমন খারাপও থাকে, ভালো মন্দ নিয়েই জীবন। তো যাই হোক, এই ব্লগটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে কিন্তু পরের ব্লগে। মেয়ের স্কুল চলছে বলে সত্যি একদম ব্লগ দিতে পারছি না। তো সবাই সাথে থেকো, পাশে থেকো।